পরকীয়ার সম্পর্কে জড়িয়ে বহু পুরুষের সাথে শয্যাসঙ্গী হয়েছেন তিনি। পুরুষরাও স্ত্রী সন্তান দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমনকি তার কুনজর থেকে রক্ষা পায়নি পুলিশের কনস্টেবল থেকে শুরু করে আওয়ামী লীগের মন্ত্রীরাও। ছলে বলে কৌশলে সবাইকেই কাছে টানতেন তিনি। এডিসি হারুনের সাথেও ছিল তার পরকীয়া সম্পর্ক। বলছি ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার সানজিদা আফরিনের কথা। কুকর্ম করতে গিয়ে স্বামীর কাছে হাতে নাতে ধরাও খেয়েছেন তিনি। এরপরও চরিত্র বদলায়নি সানজিদার। এবার সাবেক মন্ত্রী আনিসুল হক এবং হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে মুক্ত করতে গিয়ে চাকরি থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন তিনি। পুলিশের এই নারী কর্মকর্তা আলোচনায় আসেন দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। সে সময় বারডেম হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে সেখানেই একটি কক্ষে প্রেমিক এডিসি হারুনের সাথে গোপন লীলায় লিপ্ত হন সানজিদা। স্ত্রীর এমন কুকর্ম টের পেয়ে ছাত্রলীগের কেন্দ্রীয় কয়েকজন নেতাকে সাথে নিয়ে দুজনকেই হাতে নাতে ধরেন স্বামী রাষ্ট্রপতির এপিএস আজিজুল হক মামুন। বিষয়টি পরবর্তীতে রেষারেষি পর্যায়ে চলে যায়। এমনকি ঘটনার পরে দুই ছাত্রলীগ নেতাকে থানায় তুলে এনে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনও করা হয়। ওই ঘটনায় বর্তমানে এডিসি হারুন সাময়িক বরখাস্ত হয়ে রংপুর রেঞ্জে সংযুক্ত আছেন। আর চলতি বছরের পঁচিশ অক্টোবর সানজিদাকে ডিএমপি থেকে বদলি করে রংপুর পুলিশ ট্রেনিং সেন্টারে পদায়ন করা হয়। তবে দুই প্রেমিক প্রেমিকাকে একসঙ্গে রংপুরে বদলির ঘটনায় ফের আলোচনার জন্ম দেয়। উপায় না পেয়ে সানজিদাকে এপিবিএনে বদলি করে আনে আওয়ামী লীগ সরকার। নতুন করে ফের আলোচনায় এসেছেন সানজিদা।
যেহেতু এখানে আলোচনার বিষয়টি হচ্ছে।
জানা গেছে, জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন গোয়েন্দা পুলিশের পরিদর্শক জাহাঙ্গীর আরিফ। কিন্তু আদালতে ওই প্রতিবেদন জমা দেওয়ার আগেই বিষয়টি ফাঁস হয়ে যায়। এ কারণে পরিদর্শক জাহাঙ্গীর আরিফকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়। ডিবি সূত্র বলছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে জাহাঙ্গীর আরিফ দাবি করেন তিনি অতিরিক্ত উপকমিশনার সানজিদা আফরিনের নির্দেশে কাজটি করেছেন। তবে এই অভিযোগ অস্বীকার করে গণমাধ্যমকে সানজিদা বলেছেন, এ ধরনের কোনো নির্দেশনা তার পক্ষ থেকে দেয়া হয়নি। এরপরও তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সাময়িক বরখাস্ত করে বরিশালে সংযুক্ত করা হয়। ইয়াসিন আলী, সোনালী নিউজ, ঢাকা।